কি হয়েছে এখানে?
এইখানে ওই বাইরে থেকে ওইদিকে আগুন জ্বলছিল, ওদিকে ওখান থেকে আগুন উড়ে উড়ে এসে আমাদের চালে পড়েছে। তো গাছের শুকনো পাতা দিয়ে যে পুরো চালের উপর পুরো আগুন লেগে গেছে।
চালটা কিসের?
এটা অ্যাডভেস্টারে আছে, অ্যাডভেস্টারে বাঁশ দিয়ে আছে।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ওই 7টার মধ্যে।
আগুনটা লেগেছে কি কোনো দোকান না কোনো ফ্যাক্টরি না কি এটা?
এটা একটা গ্যারেজ,
গ্যারেজ।
কিসের গ্যারেজ?
এই লরির কাজকর্ম হয়, মানে ওই গ্রিল ফিল হয়, এগুলোই হয়।
আচ্ছা,
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, কারো ক্ষতি হয়নি।
আর এমনি কোনো মালপত্র কিছু পুড়ে টুড়ে যায়নি তো?
না না, সেরকম কিছু নয়, লোহার কিছু ছিল জিনিস, এমন কিছু নয়, ব্যাস আর কিছু নয়।
খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছেন নাকি?
পাতা থেকে আগুন লেগেছে। হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি শিগগিরই খবর করেছি।
পুলিশ এসেছিল তো এখানে?
না, পুলিশ আসে
হ্যাঁ, এসেছিল।
এসেছিলো, তাহলে আমরা তো দেখতে পাইনি, আমরা ভেতরে গিয়েছিলাম, ব্যস্ত ছিলাম আগুনে।
এই দোকানের নামটা কি? মালিকের নাম?
এটা হচ্ছে মালিকের নামটা তো দাদা পুরো বলে দেবে, আমার তো নামটা জানা নেই।
আপনার নাম?
ঠিক আছে? আমার নাম বিশ্বজিৎ শর্মা,
আপনি মানে
আপনি কে হন?
আমি এখানে কাজ করি।
স্টাফ নাকি?
হ্যাঁ, স্টাফ, আমি গাড়ির কাজ ফাজ করি।
কি মনে হচ্ছে এটা কি থেকে আগুনটা আসতে পারে? বা
ওই বাইরে এই আমাদের দোকানের ওদিক পেছনে আগুন ফাগুন জ্বালিয়েছে, দিয়ে ওখান থেকে উড়ে এসে আমাদের এখানে বট গাছের পাতা শুকনো থাকে, ওই উড়ে এসে ওই বট গাছের পাতাগুলোই ধরেছে।
পাতাগুলো ঝুলেছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওই চালের ওপর অ্যাডভেস্টারের বাঁশের চাল তো উড়ে এসে ধরেছে বলে ওগুলো ধরেছে।
আগুন দোকানের পিছনে আগুন করেছে বলতে কোনো মানে শীতের ইয়ে থেকে কোনো
হ্যাঁ, শীতের ইয়ে থেকে হয়তো কেউ করে হবে, আমরা তো সেটা দেখতে পাইনি ওইদিকে,
মানে আগুন তাপাচ্ছিল যে সেখান থেকে
সেখান থেকে এটা ইয়ে হয়েছে।
আপনার
আপনার নামটা বলুন।
বিশ্বজিৎ শর্মা।
শর্মা।